শ্রী শ্রী ভবতারিণী মা কালী। দক্ষিণের মন্দিরে সুন্দর পাষাণময়ী কালী প্রতিমা, মার নাম ভবতারিণী। শ্বেত কৃষ্ণমর্মর প্রস্তাবিত মন্দিরতল ও সোপানযুক্ত উচ্চ বেদী। বেদির উপরে রৌপ্যময় সহস্রদল পদ্ম, তাহার উপর শিব, শিব হইয়া দক্ষিণে মস্তক উত্তর দিকে পা করিয়া পড়িয়া আছেন। শিবের প্রতিকৃতি শ্বেত প্রস্তর নির্মিত। তার হৃদয়োপরি বারাণসী চেলি পরিহিতা, নানা ভরণ অলঙ্কৃতা, এই সুন্দর ত্রিনয়নী শ্যামা কালীর প্রস্তরময় মূর্তি। শ্রী পাদপদ্মে নূপুর, গুজরি, পঞ্চম, পাজেব, চুটকি আর জবা বিল্লপত্র।